বাংলার মাটিতে মাথা তুলে দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ। আমাদের গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতা সমন্বয়ে দেশ পুনরায় স্বাধীন হয়েছে, দেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা হয়েছে এবং এ বহু প্রাণের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আজ বলতে হচ্ছে, কিছু কথা না বললেই নয়, যে কতটা নির্মম, কতটা নিষ্ঠুর হলে ব্যানের ভিতরে এইভাবে মানুষ পোড়াতে পারে। ওরা পুড়িয়েছে আমার লড়াকু ভাইদেরকে, কিন্তু থামিয়ে দিতে পারেনি। এই স্বৈরতন্ত্রকে প্রতিহত করতে গিয়ে এ পর্যন্ত প্রায় এক হাজার চারশোর অধিক শহীদ হয়েছেন, বিরানব্বই জন দু চোখের দৃষ্টি হারিয়েছেন, আর এখন অনেক অসহায় অবস্থায়, আহত অবস্থায় হসপিটালের বেডে শুয়ে বাঁচা মরার প্রহর গুনছেন। শুধু কি তাই, পিছিয়েছিলাম না আমরা নারীরাও জীবন বাজি রেখে এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি। তাই আমাদের শুধু রংপুরের আবু সাইদ এবং মুগ্ধ ছাড়াও আরো কিছু ক্ষুদ্র প্রাণ ঝরে গেছে, সেগুলোর কথা না বললেই নয়। আমরা দেখেছি মিরপুরে তাসফাক শামীম নামে সে এগারো বছরের বালক যে জানালা লাগাতে গিয়ে তার দু চোখে গুলিবিদ্ধ হয়ে মায়ের সামনে সেই ছটফট করতে করতে মৃত্যুবরণ করেছে। সে একমাত্র সন্তানকে হারিয়ে গোটা পরিবার আজ দিশেহারা। অথচ সেই স্বৈরতন্ত্রের হুকুমের হুকুমের দাস সে পুলিশ সেই প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। আমরা স্কুল ছাত্র আনাসের কথা না বললেই নয়, যে সেই পাঁচ আগস্ট মাকে সে চিঠি লিখে চলে গিয়েছিল গণ অভ্যুত্থানে, এবং তাকে লেখা সেই শেষ কথাটি ছিল, চিঠিতে লেখা শেষ কথাটি ছিল, আমি যদি না ফিরি কষ্ট পেও না, গর্বিত হয়েও। একজন দশম শ্রেণীর ছাত্রের এই দেশপ্রেম সত্যি গোটা জাতিকে উদ্বুদ্ধ করার মতো, উজ্জীবিত হওয়ার মতো। তাই বলবো, বলতে গেলে অনেক কথাই বলতে হয়, তাই বলবো যে দীর্ঘ ষোলো বছরের জটিলতা, দীর্ঘ ষোলো বছরের সমস্যা কয়েকদিন কিংবা কয়েক মাসে সম্ভব নয়, সমাধান করা সম্ভব নয়। তাই আমাদের উচিত, আমাদের আঠারো কোটি জনতার উচিত যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে যার অবস্থান থেকে সহায়তা প্রদান করা, যাতে করে এই দেশটা দ্রুত সংস্কার হয় এবং তাতে করে আমরা এমন এক আগামী বাংলাদেশ পাবো যে বাংলাদেশ আমাদের সবারই কাম্য। তাই পরিশেষে আমি এই কথাটুকু বলতে চাই যে বাংলাদেশ জনজোট পিপল অ্যালায়েন্স তথা পিপল অ্যালায়েন্স থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের ঐকান্তিক চাওয়া, যারা দীর্ঘ ষোলোটা বছর অর্থ পাচার, ঘুষ, খুন, হত্যা সহ নৈরাজ্য চালিয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে, দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, দাবি জানাচ্ছি এবং জোর দাবি জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে।